হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মা বাবার দোয়া ম্যাচিং সেন্টারে। আজকে কিন্তু আবারও দারুণ একটা গজ কাপড় নিয়ে হাজির হয়েছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ আছি, কেমন আছেন আপু?
ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখবো?
আজকে দেখো চিকেন, জি চিকেন, চিকেন কাপড়, হ্যাঁ কাজ করা চিকেন, হ্যাঁ কটন, জি জি
আলহামদুলিল্লাহ ভাইয়া, চিকেন কাজ করা এবং কটন কালেকশন তো আসলে খুবই বেশি চলে এবং যেহেতু সাদার মধ্যে বিভিন্ন এখানে ডিজাইন আছে, এটা দিয়ে তো সবই করা যাবে ভাইয়া।
সব কিছু করা যায়, জি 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 সব কিছু করা যায়, সব বছরের জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু সব বয়সের জন্য আপনারা নিতে পারবেন, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন। কাজ করা আমরা প্রথমটা একটু আবার দেখাই দেই ভাইয়া কাছে থেকে, কারণ কটন কালেকশন কিন্তু আসলে সবারই কম বেশি কিন্তু সবাই পরে এবং সবারই লাগে, যেহেতু এগুলো চিকেন কাজ করা সবার পছন্দের একটা কালেকশন বললেই চলে। ভাইয়া এগুলো কি এক একটার প্রাইসটা এক এক রকম থাকবে?
একদম, হ্যাঁ জি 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 এক একটা
আচ্ছা, মানে এটা হচ্ছে ডিজাইনের উপর প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি জি 3.5 হাত পানা, 3.5, না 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 2.5 হাত পানা, 2.5 হাত, 2.5 হাত পানা, হুম হুম।
আর এগুলোর পানাটা কেমন হবে ভাইয়া? 3.5, 2.5 হাত পানা। আচ্ছা, আর 2.5 হাত থাকছে এবং দেখেন ডিজাইনগুলো কিন্তু আলাদা। এটা দিয়ে কি কি তৈরি করা যাবে ভাইয়া?
এগুলো দিয়ে সবকিছু করা যায়, জামা বানায়, পায়জামা বানায়, করছেন প্যান্ট, জি পাঞ্জাবি সবকিছু, হ্যাঁ পাঞ্জাবি হয়, হ্যাঁ জি জি
পাঞ্জাবি সব কিছু, তাই না? সব কিছুই করা যায়। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
যে কোনো প্রান্ত থেকে, হ্যাঁ হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর, এবং আপনারা কিন্তু যারা ঢাকাতে আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে, আপনারা সরাসরি এসে নিতে পারবেন। ভাইয়া সহজ করে একটু যদি আপনার ঠিকানাটা আপনি বলে দিতেন, ভিডিও শেষে আমি বলে দিব অবশ্যই।
ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার পাশে বলকা হলের মাঝখান, চাঁদনি চক এসি মার্কেট, দোতলা, মসজিদের নিচে।
সেক্ষেত্রে আপনাকে কল করলেও তো হবে।
আমাকে কল করলে হবে, আমার কল করলে আমি তো রিসিভ করে আনবো, হ্যাঁ।
আচ্ছা, কল করলেও কিন্তু হবে। এই যে দেখেন কত সুন্দর চিকেন কাজ করা। আপনারা কিন্তু চিকেন কাজ করা কাপড়টা অনেক বেশি পছন্দ করেন এবং যার যেটা ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। ভাইয়াদের এগুলোর পাশাপাশি কিন্তু প্রচুর কালেকশন, আপনারা এখানে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। এবং তবে ভাইয়াদের এখানে কিন্তু বাহিরের কালেকশনই বেশি। এই যে এখন যেটা এখানে দেখতে পাচ্ছেন এই নেট কালেকশনটা কিন্তু একদম ভাইরাল বললেই চলে, এটাও কিন্তু আছে। ওগুলোর পাশাপাশি আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মা বাবার দোয়া ম্যাচিং সেন্টার, দোকান নম্বর 51, বিল্ডিং নম্বর 4, দ্বিতীয় তলা, Chandni Chowk shopping complex, new market, Dhaka. এবং ফোন নাম্বারটা 01842992818। এটা হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।